দেখেন, আমরা যদি সব ইসলামিক দল যদি এক হয়ে যাই, সুন্নি বলেন, জামাত বলেন, কওমি বলেন, হেফাজত বলেন, সব যদি আমরা এই জামাত ইসলামের সাথে যদি আমরা অ্যাড হই, সব যদি আমরা সব দলগুলা যদি জামাত ইসলামের সাথে এক হয়ে যায়, তাহলে বাতেলরা আর ক্ষমতায় আসতে পারবে না, আর ইসলাম নিয়ে টানা হেঁচড়া করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজ আমি কিছু কথা বলবো বলে ভিডিওতে আসা। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, আমাদের এই bangladesh-এ যতটা ইসলামিক দল রয়েছে, কেন আজ আমরা পাট পাট, কেন সবাই এক হতে পারি না? তার একমাত্র মূল রহস্য হচ্ছে, মূল জড় যদি খোঁজ করেন তাহলে কিছুই পাবেন না, পাবেন শুধু হিংসা আর হিংসা, আর কিছু না। এই আমরা হিংসার কারণে আজ আমরা ইসলামিক দলগুলা পাট পাট, কওমি বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, সুন্নি বলেন, জামাত বলেন, আমাদের মনে হিংসার কারণে আজ আমরা পাট পাট। আর আমাদের এই হিংসার কারণে, পাট পাট হওয়ার কারণে আজ বাতিলরা, আজ জাহিলরা, জালেমরা বারবার তারা ক্ষমতায় আসতেছে, এসে ইসলাম নিয়ে টানা হেঁচড়া করতেছে, এমনকি ইসলামের উপর আঘাত আনতেছে, এমনকি আলিম উলামাদেরকে জুলুম, নির্যাতন, অত্যাচার করতেছে। দেখেন, আমরা যদি সব ইসলামিক দল যদি এক হয়ে যাই, সুন্নি বলেন, জামাত বলেন, কওমি বলেন, হেফাজত বলেন, সব যদি আমরা এই জামাত ইসলামের সাথে যদি আমরা অ্যাড হই, সব যদি আমরা সব দলগুলা যদি জামাত ইসলামের সাথে এক হয়ে যায়, তাহলে বাতেলরা আর ক্ষমতায় আসতে পারবে না, আর ইসলাম নিয়ে টানা হেঁচড়া করতে পারবে না। আমাদের এই হিংসার কারণে কোনো সময় ক্ষমতায় আসতেছে ভারতীয় দালাল, কোনো সময় আসতেছে পাকিস্তানি দালাল, কোনো সময় আসতেছে আমেরিকার দালাল। এই সমস্ত দালালরা ক্ষমতায় এসে আমাদের bangladesh-কে টুকরা টুকরা করে দিচ্ছে। প্লিজ আপনারা জামাত ইসলামকে সাপোর্ট করেন আর জামাত ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার সুযোগ দেন। দেখবেন এই দেশ, এই জাতি হেফাজত থাকবে এবং ইসলাম বৃদ্ধি পাবে।
এই দেশ আয়োন্নতি হবে, দেশের মানুষ অন্ততপক্ষে শান্তি শৃঙ্খলা থাকতে পারবে। আর সব ইসলামিক দলগুলা যারা আজ নাবেহাল অবস্থায় পড়ে আছে, অবশ্যই তারা সচ্ছলতাভাবে, সচ্ছলভাবে জিন্দেগি করতে পারবে বা সচ্ছল হয়ে থাকতে পারবে, কোনো বাধা থাকবে না। যাই হোক, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।